সুপ্রিয় শিক্ষার্থী বন্ধুরা, Bangla Sikshayatan ইউটিউব চ্যানেলে তোমাদের সকলকে স্বাগত জানাই। আজকের ভিডিওতে আমরা আলোচনা করব দু হাজার পঁচিশ সালের মাধ্যমিক পরীক্ষার্থীদের প্রস্তুতির জন্য পারুল প্রকাশনী দ্বারা প্রকাশিত wbha madhyamik test paper সমাধান নিয়ে। আজ মূলত wbha madhyamik test paper থেকে বাংলা বিষয়ের প্রথম পাঁচটি সেটের সমস্ত এমসিকিউ প্রশ্নের উত্তর নিয়ে আলোচনা করব। কাজেই ভিডিওটি তোমরা প্রথম থেকে শেষ পর্যন্ত খুব মনোযোগ সহকারে দেখো, আশা করি অনেক উপকৃত হবে। তাহলে চলো আর কথা না বাড়িয়ে আলোচনা শুরু করা যাক। দেখে নাও, প্রথম school Purba Medinipur district inter school test. একের দাগের প্রশ্ন দেখো, সঠিক উত্তরটি নির্বাচন করো। এক গুণিত সতেরো সমান সতেরো। এক পয়েন্ট একের দাগের প্রশ্ন, হঠাৎ ভয়ানক একটা উত্তেজনা অনুভব করে। সঠিক উত্তর হবে তপন। এক পয়েন্ট দুইয়ের দাগের প্রশ্ন, নদের চাঁদের ভারী আমোদ বোধ হইতে লাগিল, কারণ? সঠিক উত্তর হবে অপশান গ, ইচ্ছানুযায়ী জলস্পর্শের জন্য। এক পয়েন্ট তিনের দাগের প্রশ্ন, অমৃত দৃঢ়স্বরে বলল, কি বলেছিল সে? সঠিক উত্তর হবে অপশান খ, না, তাহলে মা আমাকে ঠ্যাঙাবে। এক পয়েন্ট চারের দাগের প্রশ্ন, দিগম্বরের জটায় হাসে, দিগম্বর কে? সঠিক উত্তর হবে অপশান ঘ, মহেশ্বর। এক পয়েন্ট পাঁচের দাগের প্রশ্ন, এ অদ্ভুত বার্তা জননী কোথায় পাইলে তুমি? অদ্ভুত বার্তাটি কি? সঠিক উত্তর হবে অপশান খ, বীরবাহুর মৃত্যু সংবাদ। এক পয়েন্ট ছয়ের দাগের প্রশ্ন, আফ্রিকা কবিতাটি রবীন্দ্রনাথের যে কাব্যগ্রন্থ থেকে নেওয়া? সঠিক উত্তর হবে অপশান ঘ, পত্রপুট। এক পয়েন্ট সাতের দাগের প্রশ্ন, বিজ্ঞানের সঙ্গে পূর্ব পরিচয় নেই যে শ্রেণীর পাঠকের? সঠিক উত্তর হবে অপশান ক, প্রথম শ্রেণীর পাঠকের। এক পয়েন্ট আটের দাগের প্রশ্ন, ফলে প্রত্যেকের পকেটে কলম কি কারণে? সঠিক উত্তর হবে অপশান গ, কলম সস্তা। এক পয়েন্ট নয়ের দাগের প্রশ্ন, লাউ কুমড়ো জাতীয় গাছে ফুল হয়? সঠিক উত্তর হবে অপশান ক, দু রকম। এক পয়েন্ট দশের দাগের প্রশ্ন, রত্নের মূল্য জহুরির কাছেই, জহুরির পদটি? সঠিক উত্তর হবে অপশান ঘ, সম্বন্ধ পদে র বিভক্তি। এক পয়েন্ট এগারোর দাগের প্রশ্ন, এবার মায়ে ঝিয়ে করব ঝগড়া, এখানে মায়ে ঝিয়ে? সঠিক উত্তর হবে অপশান গ, ব্যতিহার কর্তা। এক পয়েন্ট বারোর দাগের প্রশ্ন, মৃগনয়না সমস্ত পদটির সমাসের নাম? সঠিক উত্তর হবে অপশান ক, মধ্যপদলোপী বহুব্রীহি সমাস।
এক পয়েন্ট তেরো দাগের প্রশ্ন, যে সমাসে উভয় পদের অর্থ প্রাধান্য থাকে? সঠিক উত্তর হবে অপশান ঘ, দ্বন্দ্ব সমাস। এক পয়েন্ট তেরো দাগের প্রশ্ন, হায় ছায়াবৃতা বাক্যটি কোন শ্রেণীর বাক্য? সঠিক উত্তর হবে অপশান ঘ, আবেগসূচক বা বিস্ময়বোধক। এক পয়েন্ট পনেরো দাগের প্রশ্ন, চমকে উঠলেন জগদীশবাবু উদ্ধৃতিটির বাচ্য? সঠিক উত্তর হবে অপশান গ, কর্তৃবাচ্য। এক পয়েন্ট ষোলো দাগের প্রশ্ন, আমি মহারাজ নই, আমি এই সৃষ্টির মধ্যে এককণা ধূলি, এটি কোন শ্রেণীর বাক্য? সঠিক উত্তর হবে অপশান খ, যৌগিক বাক্য। এক পয়েন্ট সতেরো দাগের প্রশ্ন, অনুসর্গের দৃষ্টান্ত কোনটি? সঠিক উত্তর হবে অপশান ক, জন্য। এবার দেখো দ্বিতীয় school Hooghly district inter school test. একের দাগের প্রশ্ন, সঠিক উত্তরটি নির্বাচন করো। এক পয়েন্ট একের দাগের প্রশ্ন, অদল বদল গল্পটি মূল যে ভাষায় লেখা তা হলো? সঠিক উত্তর অপশান ঘ, গুজরাটি। এক পয়েন্ট দুইয়ের দাগের প্রশ্ন, নদের চাঁদের স্ত্রীকে লেখা চিঠিটি ছিল? সঠিক উত্তর অপশান ঘ, পাঁচ পৃষ্ঠার। এক পয়েন্ট তিনের দাগের প্রশ্ন, স্কুলের মাস্টার মশাইয়ের থেকে হরিদা পেয়েছিল? সঠিক উত্তর অপশান ঘ, আট আনা। এক পয়েন্ট চারের দাগের প্রশ্ন, তাহারই বিপুল বাহুর পর কি আছে? সঠিক উত্তর হবে অপশান ঘ, বিশ্বমায়ের আসন। এক পয়েন্ট পাঁচের দাগের প্রশ্ন, রাজা রাবণ তার পুত্র ইন্দ্রজিৎকে কোন যজ্ঞ সাধন করতে বলেছে? সঠিক উত্তর হবে অপশান গ, নিকুম্ভিলা যজ্ঞ। এক পয়েন্ট ছয়ের দাগের প্রশ্ন, কালো ঘোমটার নিচে অপরিচিত ছিল আফ্রিকার? সঠিক উত্তর অপশান খ, মানবরূপ। এক পয়েন্ট সাতের দাগের প্রশ্ন, চারখণ্ড রামায়ণ কপি করে একজন লেখক অষ্টাদশ শতকে কত টাকা পেয়েছিলেন? সঠিক উত্তর অপশান খ, সাত টাকা। এক পয়েন্ট আটের দাগের প্রশ্ন, কলিকাতা বিশ্ববিদ্যালয় পরিভাষা সমিতি নিযুক্ত করেছিল? সঠিক উত্তর অপশান ঘ, উনিশশো ছত্রিশ সালে। এক পয়েন্ট নয়ের দাগের প্রশ্ন, প্রীতির সঙ্গে মাতৃভাষা কাদের আয়ত্ত করতে হয়? সঠিক উত্তর অপশান গ, দ্বিতীয় শ্রেণীর পাঠককে। এক পয়েন্ট দশের দাগের প্রশ্ন, গর্বে যারা অন্ধ তোমার সূর্যহারা অরণ্যের চেয়ে, গর্বে এই রেখাঙ্কিত পদটির কারক হল? সঠিক উত্তর হবে অপশান খ, করণ কারক। এক পয়েন্ট এগারোর দাগের প্রশ্ন, তোরা সব জয়ধ্বনি কর, জয়ধ্বনি পদটির ব্যাসবাক্য হবে? সঠিক উত্তর হবে অপশান ক, জয়সূচক ধ্বনি, অর্থাৎ এটা মধ্য পদলোপী কর্মধারয় সমাস। এক পয়েন্ট বারো দাগের প্রশ্ন, সাপেক্ষ পদ কি জাতীয় বাক্যে ব্যবহৃত হয়? সঠিক উত্তর হবে অপশান খ, জটিল বাক্যে। সাপেক্ষ পদ বলতে যেমন তেমন, যে সে, যিনি তিনি। এক পয়েন্ট তেরো দাগের প্রশ্ন, আমরা ভিখারি বারো মাস কোন বাচ্যের উদাহরণ? সঠিক উত্তর হবে অপশান গ, কর্তৃবাচ্য। এক পয়েন্ট চোদ্দ দাগের প্রশ্ন, শিশুরা খেলছিল মায়ের কোলে কোন ধরনের বাক্য? সঠিক উত্তর হবে অপশান খ, নির্দেশক।
এক পয়েন্ট পনেরো দাগের প্রশ্ন, ভাত দিয়ে হাত খাও এই বাক্যে অভাব, সঠিক উত্তর অপশান ঘ আসক্তির। এক পয়েন্ট ষোলো দাগের প্রশ্ন, কর্তৃবাচ্যের ক্রিয়াটি অকর্মক হলে তাকে রূপান্তরিত করা হয়, সঠিক উত্তর অপশান গ ভাববাচ্যে। এক পয়েন্ট সাতের দাগের প্রশ্ন, একই ধাতু থেকে কোনো বাক্যের কর্ম ও ক্রিয়াপদ উৎপন্ন হলে কর্তাটি হয়, সঠিক উত্তর হবে অপশান গ সমধাতুজ কর্ম। এবার দেখো তৃতীয় school Cooch Behar district inter school test. এক পয়েন্ট একের দাগের প্রশ্ন, বাবা তোর পেটে পেটে এত, বক্তা হলো, সঠিক উত্তর হবে অপশান গ তপনের মা। এক পয়েন্ট দুইয়ের দাগের প্রশ্ন, নদের চাঁদ তার বউকে কত পৃষ্ঠাব্যাপী বিরহ বেদনাপূর্ণ চিঠি লিখেছিলেন? সঠিক উত্তর হবে অপশান গ পাঁচ পৃষ্ঠাব্যাপী। এক পয়েন্ট তিনের দাগের প্রশ্ন, হরিদাস সপ্তাহে কতদিন বহুরূপী সেজে বের হন? সঠিক উত্তর অপশান ক একদিন। এক পয়েন্ট চারের দাগের প্রশ্ন, অসুখী একজন কবিতায় কোন বাদ্যযন্ত্রের উল্লেখ আছে? সঠিক উত্তর অপশান ঘ জলতরঙ্গ। এক পয়েন্ট পাঁচের দাগের প্রশ্ন, আফ্রিকা হার মানতে চেয়েছিল, সঠিক উত্তর অপশান খ শঙ্কাকে। এক পয়েন্ট ছয় দাগের প্রশ্ন, তোমায় নিয়ে বেড়াবে গান কোথায় বেড়াবে? সঠিক উত্তর অপশান ঘ নদীতে দেশগাঁয়ে। এক পয়েন্ট সাতের দাগের প্রশ্ন, যিনি কানে কলম গুঁজে দুনিয়া খোঁজেন তাকে বলা হয়, সঠিক উত্তর অপশান গ দার্শনিক। এক পয়েন্ট আটের দাগের প্রশ্ন, তাদের কাছে উক্ত প্রতিজ্ঞা বাক্যটি সুশ্রাব্য ঠেকবে না, কাদের কাছে? সঠিক উত্তর অপশান গ যারা ইংরেজি জিওমেট্রি পড়েছে। এক পয়েন্ট নয়ের দাগের প্রশ্ন, হিমালয় যেন পৃথিবীর মানদণ্ড উক্তিটি কার? সঠিক উত্তর অপশান ঘ কালিদাসের। এক পয়েন্ট দশের দাগের প্রশ্ন, আমার দ্বারা বইটি পঠিত হচ্ছে, এখানে বইটি হলো, সঠিক উত্তর অপশান ঘ উক্ত কর্ম। এক পয়েন্ট এগারো দাগের প্রশ্ন, ট্রেনটি হাওড়া ছাড়ল, হাওড়া হলো, সঠিক উত্তর অপশান গ অপাদান কারক। এক পয়েন্ট বারো দাগের প্রশ্ন, কাজল কালো সমস্ত পদটির সমাসের নাম, ব্যাসবাক্য করলে হয় কাজলের ন্যায় কালো, সমাসটি হবে অপশান খ উপমান কর্মধারয় সমাস। এক পয়েন্ট তেরো দাগের প্রশ্ন, পরপদের অর্থ প্রাধান্য পায় না, সঠিক উত্তর হবে অপশান ঘ নিত্য সমাসে। এক পয়েন্ট চোদ্দ দাগের প্রশ্ন, একটিমাত্র সমাপিকা ক্রিয়া থাকবে, সঠিক উত্তর অপশান ক সরল বাক্যে। এক পয়েন্ট পনেরো দাগের প্রশ্ন, যোগ্যতা শব্দের প্রতিশব্দ হলো, সঠিক উত্তর হবে অপশান ঘ সঙ্গতি। এক পয়েন্ট ষোলো দাগের প্রশ্ন, ক্রিয়ার প্রাধান্য থাকে, সঠিক উত্তর অপশান গ ভাববাচ্যে। এক পয়েন্ট সতেরো দাগের প্রশ্ন, কোন কোন বাচ্যের পারস্পরিক পরিবর্তন সম্ভব নয়? সঠিক উত্তর অপশান ঘ ভাববাচ্য ও কর্তৃবাচ্য।
এবার দেখো চার নম্বর school, Kolkata district inter school test. এক পয়েন্ট একের দাগের প্রশ্ন, ঠিক ছোট মামাদের মতোই খবরের কাগজের সব কথা নিয়ে বিকল্পগুলির মধ্যে কোনটি করেন না? সঠিক উত্তর হবে অপশান ঘ, হাতাহাতিতে জড়িয়ে পড়েন। এক পয়েন্ট দুইয়ের দাগের প্রশ্ন, নদের চাঁদের বয়স কত? সঠিক উত্তর অপশান ক, ত্রিশ বছর। এক পয়েন্ট তিনের দাগের প্রশ্ন, খুব উঁচু দরের সন্ন্যাসী। সঠিক উত্তর অপশান ঘ, তিনি কোথায় থাকেন বলে দাবি করেছিলেন? হিমালয়ে। এক পয়েন্ট চারের দাগের প্রশ্ন, পাবলো নেরুদা কোন দেশের কবি? সঠিক উত্তর অপশান গ, চিলি। এক পয়েন্ট পাঁচের দাগের প্রশ্ন, কালো ঘোমটার নিচে অপরিচিত ছিল, কি অপরিচিত ছিল? সঠিক উত্তর অপশান খ, তোমার মানব রূপ। এক পয়েন্ট ছয়ের দাগের প্রশ্ন, সিন্ধু তীরে রয়েছে মাঞ্জস, মাঞ্জস শব্দের অর্থ কী? এখানে সঠিক অপশানটি নেই, সঠিক উত্তরটি হবে মাঞ্জস শব্দের অর্থ হলো ভেলা। এক পয়েন্ট সাতের দাগের প্রশ্ন, কেরি সাহেবের স্বমুন্সি ছবিতে দেখা যায়, কেরি সাহেবের মুন্সিকে? সঠিক উত্তর হবে অপশান ক, রামরাম বসু। এক পয়েন্ট আটের দাগের প্রশ্ন, কলিকাতা বিশ্ববিদ্যালয়ে পরিভাষা সমিতি গঠিত হয়? সঠিক উত্তর উনিশশো ছত্রিশ সালে। এক পয়েন্ট নয়ের দাগের প্রশ্ন, তার সূচনা কিন্তু হাতে লেখা পাণ্ডুলিপির পাতায়, কিসের সূচনা হয়েছিল পাণ্ডুলিপির পাতায়? সঠিক উত্তর অপশান গ, রবীন্দ্রনাথের চিত্রশিল্পের। এক পয়েন্ট দশের দাগের প্রশ্ন, হায় ছায়াবৃতা রেখাঙ্কিত পদটি হল? সঠিক উত্তর অপশান গ, সম্বোধন পদ। এক পয়েন্ট এগারো দাগের প্রশ্ন, একদিন চকের বাসস্ট্যান্ডের কাছে ঠিক দুপুরবেলাতে একটা আতঙ্কের হল্লা বেজে উঠেছিল, গঠনগতভাবে বাক্যটি হলো? সঠিক উত্তর অপশান খ, সরল বাক্য। এক পয়েন্ট বারো দাগের প্রশ্ন, সাজিছে রাবণ রাজা বীর মদে মাতি, রেখাঙ্কিত পদটির সমাসের নাম হলো? সঠিক উত্তর অপশান গ, কর্মধারয় সমাস। এক পয়েন্ট তেরো দাগের প্রশ্ন, ব্যাসবাক্যের অপর নাম হলো? সঠিক উত্তর অপশান ঘ, বিগ্রহ বাক্য। এক পয়েন্ট চোদ্দ দাগের প্রশ্ন, নক্ষত্রপুঞ্জ আকাশে জ্বলজ্বল করছে, এখানে পুঞ্জ হলো? সঠিক উত্তর অপশান ক, নির্দেশক। এক পয়েন্ট পনেরো দাগের প্রশ্ন, আমাদের ইতিহাস নেই, এটি কোন বাচ্যের উদাহরণ? সঠিক উত্তর অপশান গ, ভাববাচ্য। এক পয়েন্ট ষোলো দাগের প্রশ্ন, মানুষ আগুন খায়, এখানে বাক্য নির্মাণের কোন শর্ত পূরণ হয়নি? সঠিক উত্তর অপশান গ, যোগ্যতা। এক পয়েন্ট সতেরো দাগের প্রশ্ন, কোন বাচ্যের বাচ্যান্তর হয় না? সঠিক উত্তর অপশান ঘ, কর্মকর্তৃবাচ্য। এবার দেখো পাঁচ নম্বর school, Paschim Medinipur district inter school test. এক পয়েন্ট একের দাগের প্রশ্ন, মাসির হইচইতে তপন মনে মনে, সঠিক উত্তর অপশান খ, পুলকিত হয়। এক পয়েন্ট দুইয়ের দাগের প্রশ্ন, জগদীশবাবু ধনী মানুষ হলেও বেশ, সঠিক উত্তর অপশান খ, কৃপণ। এক পয়েন্ট তিনের দাগের প্রশ্ন, হোলির উপলক্ষে কি পোড়ানো হয়েছিল? সঠিক উত্তর অপশান খ, বাজি আর বুড়ির বাড়ি। এক পয়েন্ট চারের দাগের প্রশ্ন, ঋষি বালকের মাথায় কী গোজা? সঠিক উত্তর অপশান খ, ময়ূর পালক। এক পয়েন্ট পাঁচের দাগের প্রশ্ন, সভ্যের লোভ কীরূপ ছিল? সঠিক উত্তর অপশান গ, বর্বর। এক পয়েন্ট ছয়ের দাগের প্রশ্ন, ঝুলন্ত বিছানা কোথায় ছিল? সঠিক উত্তর অপশান গ, বারান্দায়।
এক পয়েন্ট সাতের দাগের প্রশ্ন, কার কলম মোজায় গোঁজা ছিল? সঠিক উত্তর অপশান গ দারোগা। এক পয়েন্ট আটের দাগের প্রশ্ন, অরণ্যের রোদন এর নিষ্ফ এর অর্থ নিষ্ফল খেদ কিসের উদাহরণ? সঠিক উত্তর অপশান গ ব্যঞ্জনা। এক পয়েন্ট নয়ের দাগের প্রশ্ন, পালকের কলমের ইংরেজি নাম হলো? সঠিক উত্তর অপশান ক কুইল। এক পয়েন্ট দশের দাগের প্রশ্ন, অনুসর্গ ক প্রকার? সঠিক উত্তর দুই প্রকার। এক পয়েন্ট এগারো দাগের প্রশ্ন, রাজায় রাজায় যুদ্ধ এই বাক্যের কর্তাটি হলো? সঠিক উত্তর ব্যতিহার কর্তা। এক পয়েন্ট বারো দাগের প্রশ্ন, কোন সমাসে অলোপ হয় না? সঠিক উত্তর অপশান খ কর্মধারয় আর দ্বিগু। এক পয়েন্ট তেরো দাগের প্রশ্ন, ব্যাসবাক্যের অপর নাম? সঠিক উত্তর অপশান ঘ বিগ্রহ বাক্য। এক পয়েন্ট চোদ্দ দাগের প্রশ্ন, বাক্যের ক্ষুদ্রতম অংশ হলো? সঠিক উত্তর অপশান গ পদ। এক পয়েন্ট পনেরো দাগের প্রশ্ন, সবার শেষে বসে পড়লাম এ বাক্যের ক্রিয়াখণ্ড হলো? সঠিক উত্তর অপশান ঘ বসে পড়লাম। এক পয়েন্ট ষোলো দাগের প্রশ্ন, কর্মবাচ্যে যা নিষ্ক্রিয় থাকে? সঠিক উত্তর অপশান ঘ কর্তা। এক পয়েন্ট সতেরো দাগের প্রশ্ন, বাচ্য পরিবর্তনে যা অপরিবর্তিত থাকে? সঠিক উত্তর অপশান ঘ ক্রিয়ার কাল।